ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা, আল্লাহর হাবিব বলেন অবসর সময়কে সময়কে তোমরা মূল্যায়ন করো ব্যস্ততা আসার আগে আগে। তাহলে বোঝা গেল অবসর সময়টা আল্লাহ তাআলার কাছে দামি সময়। অবসর সময়কে যদি আমি আপনি কাজে না লাগাই, অবসর সময়কে যদি আমি আপনি অবসর সময় পেয়ে যদি আমি আপনি জিকির না করি, আমি আপনি তেলাওয়াত না করি, আমি আপনি আল্লাহ তাআলার ইবাদত না করি, তাহলে ব্যস্ততা আসলে আমার পক্ষে আপনার পক্ষে সম্ভব হবে না। মানুষ আজকাল মনে করে এখন তো একটু, এখন না এক কয়েকদিন পর নামাজ পড়বো, এখন না কয়েকদিন পর রোজা রাখবো, এখন না কয়েকদিন পর জিকিরের মধ্যে লিপ্ত হয়ে যাব, কয়েকদিন পরে একেবারে মসজিদে চলে যাব, বাড়িতে আর আসবো না। সামনে আমার ছেলের বিয়ে, সামনে আমার মেয়ের বিয়ে, সামনে একটু ঝামেলা আছে, সামনে একটু ব্যস্ততা আছে, এই বলে বলে মানুষ তার অবসর সময়কে নষ্ট করতেছে, ঠিক কিনা? এই বলে বলে মানুষ তার অবসর সময়টাকে নষ্ট করতেছে। এই জন্য আল্লাহর রাহাব আল্লাহর হাবিব বলেন ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা, যারা অবসর আছো তোমরা অবসর সময়টাকে মূল্যায়ন করো ব্যস্ততা আসার আগে আগে। পাঁচ নম্বরে আল্লাহর হাবিব বলেন ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা, আল্লাহর হাবিব বলেন ও দুনিয়ার মানুষেরা, তোমাদের হায়াত নামক নিয়ামতকে, হায়াত নামক সময়কে তোমরা মূল্যায়ন করো মৃত্যু আসার আগে আগে। কারণ হলো মৃত্যু চলে আসলে আপনি আর আল্লাহ তাআলার গোলামি করতে পারবেন না। মৃত্যু চলে আসলে, আজরাইল আপনার কাছে চলে আসলে আপনি একেবারে মরা হয়ে যাবেন, আপনি একটা কাজ করতে পারবেন না। সেই জন্য আপনার হায়াত নামক সময়টাকে মূল্যায়ন করো হায়াত থাকতে থাকতে। ইগতানিমু খামসান ক্বাবলা খামসিন, ও আমার উম্মতেরা, পাঁচটা জিনিস আসার আগে আগে তোমরা পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো, কদর করো। পাঁচটা জিনিস আসার আগে আগে তোমরা পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো, কদর করো। কি পাঁচটা জিনিস? এক নম্বরে আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শাবাবাকা ক্বাবলা হারামিকা, ও দুনিয়ার মানুষ, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যৌবন নামক নিয়ামত দান করেছেন, তোমরা সেই যৌবনকালকে যৌবনকে মূল্যায়ন করো বৃদ্ধ হওয়ার আগে আগে। তোমাদের যে যৌবনকাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন সেই যৌবনকে তোমরা মূল্যায়ন করো বৃদ্ধ হওয়ার আগে আগে। তাহলে বোঝা গেল যৌবনকাল, যৌবনের সময়টা আল্লাহ তাআলার কাছে এবং মানুষের কাছে বড় দামি সময়।
কারণ হলো যৌবনকালে যে মানুষগুলো আল্লাহ তাআলার ইবাদত বেশি বেশি করতে পারবে, এই মানুষগুলো বৃদ্ধ হয়ে গেলে সেইভাবে আর আল্লাহ তাআলার গোলামি করতে পারবে না, ইবাদত করতে পারবে না। সেই জন্য আল্লাহর হাবিব বলেন, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যৌবন নামক নিয়ামত দান করেছেন, তোমরা ওই সময়কে কাজে লাগাও, ওই সময়কে মূল্যায়ন করো তোমরা বৃদ্ধ হওয়ার আগে আগে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বলেন, যৌবনকাল এটা এমন একটা কাল, যেমন আপনার বাড়িতে মেহমান আসছে, এই মেহমান বেশি দিনের জন্য আসে নাই, কিছুদিন থাকবে আবার চলে যাবে। তোমার যৌবনকালটা এভাবে, এই যৌবনকাল চিরদিনের জন্য না, এই যৌবনকাল তোমার কাছে আজীবন থাকবে এমন নয়। যৌবনকাল আল্লাহ তাআলা দিয়েছেন মাত্র কিছুদিনের জন্য, মাত্র কিছুদিনের জন্য। মানুষ প্রথমে শিশু হয়, তারপরে যুবক হয়, যৌবনকাল চলে আসে, আবার কিছুদিনের ভিতরে সে আবার বৃদ্ধ হয়ে যায়। বিদায় যৌবনকাল যখন তোমাদের কাছে থাকবে তখন তোমরা এই কালকে তোমরা মূল্যায়ন করো, যৌবনকালকে তোমরা মূল্যায়ন করো। তাহলে এই সময়টা হচ্ছে আল্লাহ তাআলার গোলামি করার সময়, এই সময়টা হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত করার সময়। এই সময় হেলায় অবহেলায় কাটানোর সময় না। দেখেন, আল্লাহ তাআলার গোলামি করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিয়েছেন, যেন আল্লাহ তাআলার গোলামির মধ্যে ব্যাঘাত সৃষ্টি না হয়, আল্লাহ তাআলার গোলামির মধ্যে যেন ঝামেলার সৃষ্টি না হয়, যে অমুকটা অমুক একটা জিনিসের কারণে আমি আল্লাহ তাআলার গোলামি করতে পারতেছি না, এরকম যেন না হয়। সেই জন্য আল্লাহ তাআলার হ্যাঁ আল্লাহ তাআলা আমাদের জন্য বিভিন্নভাবে সুযোগ সুবিধা দান করেছেন। কেন? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি করার জন্য, একমাত্র আল্লাহ তাআলার গোলামি করার জন্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্য এক আয়াতের মধ্যে বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমার গোলামি করার জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়ার মধ্যে জিন এবং মানব জাতি এই দুইটা জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য। আল্লাহ তাআলার গোলামি করার জন্য আল্লাহ তাআলা আমাদের যা কিছুর প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিয়েছেন। সূরা নাবার মধ্যে আল্লাহ তাআলা বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি তোমাদের জন্য জমিনকে বিছানা বানাইনি? আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি তোমাদেরকে তোমাদের জন্য জমিনকে বিছানা বানাইনি? দেখেন আল্লাহ তাআলা আল্লাহ তাআলার গোলামির জন্য, আমাদের সুবিধার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনকে আমাদের জন্য চলাফেরার উপযোগী করার জন্য বিছানা বানিয়ে বানাইছেন। বিছানা করে জমিনকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এখন যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনকে বিছানা না বানিয়ে একটু উঁচু নিচু করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনকে সৃষ্টি করতেন, এই জমিনকে বানাইতেন, তাহলে চলাফেরার ক্ষেত্রে আমরা হামাগুড়ি দিয়ে পড়ে যাইতাম, ঠিক মতো চলাফেরা করতে পারতাম না, ঠিক মতো মসজিদেও আসতে পারতাম না। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এই জমিনকে বিছানা বানিয়ে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ, যেন মানুষ ইবাদত করতে পারে। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি পাহাড়কে পেরেক বানিয়ে সৃষ্টি করেছি যেন মানুষ দুনিয়ার মধ্যে চলাফেরা করতে গিয়ে সে ভয় না পায়। কেননা আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনকে, গোটা পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন পানির উপরে সৃষ্টি করেছেন। আর এই পানির উপরে সৃষ্টি করার কারণে জমিনটা নৌকার মতো হেলবে দুলবে, এটার আশঙ্কা রয়েছে। যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়কে পেরেক বানিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনকে, পৃথিবীকে একটা জায়গার মধ্যে স্থির রেখেছেন, যেন আল্লাহ তাআলার কোন গোলাম, আল্লাহ তাআলার কোন গোলাম তার কোনো কাজে যাওয়ার জন্য ভয় না পায়, জমিনটা যেন নৌকার মতো দোল না খায়, জমিনটা যেন নৌকার মতো দোল না খায়। মসজিদে যাওয়ার জন্য যেন জমিনটা দোল না খায়, তার ভিতরে যেন ভয়ের আশঙ্কা না আসে। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি পাহাড়কে পেরেক হিসাবে তোমাদের জন্য জমিনের মধ্যে পেরেক বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। শুধু তা নয়, এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি দুনিয়ার মধ্যে মানুষ তোমাদের উপকারের জন্য আমি দুনিয়ার মধ্যে জোড়ায় জোড়ায় মানুষ সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। যেন পুরুষ মহিলা থেকে ফায়দা নিতে পারে, আবার মহিলা পুরুষদের কাছ থেকে ফায়দা নিতে পারে। সেই জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মধ্যে মানুষের উপকারের জন্য জোড়ায় জোড়ায় নারী পুরুষকে সৃষ্টি করেছি। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কত নিয়ামত দান করেছেন, আল্লাহ তাআলা কত কিছু দান করেছেন, একমাত্র কিসের জন্য? আল্লাহ তাআলার গোলামি করার জন্য। ভাইয়ের আমার, বলতেছিলাম যৌবনকাল হচ্ছে একটা গুরুত্বপূর্ণ কাল, যৌবনকাল হচ্ছে একটা গুরুত্বপূর্ণ একটা সময়। আল্লাহ তাআলার কাছে সময়ের দাম আছে বিধায় আল্লাহ তাআলা সূরা আসরের শুরুতেই সময়ের কসম খেয়েছেন, আল্লাহ তাআলা যুগের কসম খেয়েছেন। যার বিদা যার জন্য বোঝা যাচ্ছে আল্লাহ তাআলার কাছে সময়ের মূল্য অনেক বেশি বিধায় আল্লাহ তাআলা সময়ের কসমকে বলতেছেন, দুনিয়ার মানুষ তোমরা ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছ।
আগে হাদিসটার আলোচনা করি। আল্লাহর হাবিব বলেন, যৌবনকাল হচ্ছে এমন একটা কাল, এই কালকে যদি তোমরা মূল্যায়ন না করো, বৃদ্ধ হয়ে গেলে আফসোস করা ছাড়া আর কোনো উপায় নেই। বৃদ্ধ হয়ে গেলে শুধু আফসোস করতে হবে। যৌবনকালে যে ইবাদত করা যাবে, এই ইবাদত বৃদ্ধ হয়ে গেলে আর করা সম্ভব হবে না। যৌবনকালে আপনি ওযু করতে পারেন ঠান্ডা পানি দিয়ে, কিন্তু বৃদ্ধ হয়ে গেলে সেটা সম্ভব হবে না। এই জন্য এই কালকে, এই সময়কে আমাদের মূল্যায়ন করা উচিত। দুই নম্বরে আল্লাহর হাবিব বলেন, সাবাবাকা ক্বাবলা হারামিকা ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকুমিকা। যারা সুস্থ আছেন, এই সুস্থ নিয়ামতকে তোমরা মূল্যায়ন করো, সুস্থ সময়কে তোমরা মূল্যায়ন করো, কদর করো। অসুস্থতা আসার আগে আগে সুস্থ সময়কে তোমরা মূল্যায়ন করো, কদর করো, এই সময়কে তোমরা গুরুত্ব দাও অসুস্থ হওয়ার আগে আগে। কেন? সুস্থ অবস্থায় আপনি যা কিছু করতে পারবেন, অসুস্থ হয়ে গেলে আপনি সেই কাজগুলো আর করতে পারবেন না। ইবাদতের ক্ষেত্রেও যদি আপনি ধরেন, সুস্থ অবস্থায় আপনি যদি চার রাকাত নামাজ পড়তে পারেন, অসুস্থ হয়ে গেলে আপনার মন চাইলেও আপনি চার রাকাত নামাজ পড়তে পারবেন না। এই জন্য আল্লাহর হাবিব বলেন, সময় সময় একটা দামি জিনিস, বিদায় তোমরা সুস্থ যারা আছো, অসুস্থ হওয়ার আগে আগে এই সময়টাকে তোমরা একটু মূল্যায়ন করো, একটু কদর, একটু কদর করো। তিন নম্বরে আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিকা ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকুমিকা ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিকা। যারা দুনিয়া আছো, ধনাঢ্য যারা আছো, এই সময়টাকে তোমরা মূল্যায়ন করো গরিব হওয়ার আগে আগে। কেননা যারা দুনিয়া আছো, তোমাদের কাছে সব সময় ধন সম্পদ থাকবে এমন কিছু নয়। একদিন তোমার ধন সম্পদ বিলিয়েও যেতে পারে। সকালবেলার ধনী আপনি বিকালে ফকির হওয়ার সম্ভাবনা আছে, বিকালের ধনী আপনি সকালবেলা ফকির হওয়ার সম্ভাবনা আছে। বিদায় যার যার সামর্থ্য অনুযায়ী, যার যার সামর্থ্য থেকে যাদেরকে আল্লাহ তাআলা ধনী বানিয়েছেন, তোমরা এর থেকে আল্লাহ তাআলার রাস্তায় দান করো, এই সম্পদকে তোমরা হেফাজত করো। তোমাকে আল্লাহ তাআলা যে সম্পদ দান করেছেন, এই সম্পদকে তোমরা মূল্যায়ন করো। তিন নম্বরে গেল। চার নম্বরে ওয়াফারাগাকা ক্বাবলা শুগলিকা। আল্লাহর হাবিব বলেন, অবসর সময়কে সময়কে তোমরা মূল্যায়ন করো ব্যস্ততা আসার আগে আগে। তাহলে বোঝা গেল অবসর সময়টা আল্লাহ তাআলার কাছে দামি সময়। অবসর সময়কে যদি আমি আপনি কাজে না লাগাই, অবসর সময়কে যদি আমি আপনি অবসর সময় পেয়ে যদি আমি আপনি জিকির না করি, আমি আপনি তেলাওয়াত না করি, আমি আপনি আল্লাহ তাআলার ইবাদত না করি, তাহলে ব্যস্ততা আসলে আমার পক্ষে আপনার পক্ষে সম্ভব হবে না।
মানুষ আজকাল মনে করে এখন তো একটু, এখন না এক কয়েকদিন পর নামাজ পড়বো, এখন না কয়েকদিন পর রোজা রাখবো, এখন না কয়েকদিন পর জিকিরের মধ্যে লিপ্ত হয়ে যাব, কয়েকদিন পরে একেবারে মসজিদে চলে যাব, বাড়িতে আর আসবো না। সামনে আমার ছেলের বিয়ে, সামনে আমার মেয়ের বিয়ে, সামনে একটু ঝামেলা আছে, সামনে একটু ব্যস্ততা আছে, এই বলে বলে মানুষ তার অবসর সময়কে নষ্ট করতেছে, ঠিক কিনা? এই বলে বলে মানুষ তার অবসর সময়টাকে নষ্ট করতেছে। এই জন্য আল্লাহর রাহাব আল্লাহর হাবিব বলেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা, যারা অবসর আছো তোমরা অবসর সময়টাকে মূল্যায়ন করো, ব্যস্ততা আসার আগে আগে। পাঁচ নম্বরে আল্লাহর হাবিব বলেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা, আল্লাহর হাবিব বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের হায়াত নামক নিয়ামতকে, হায়াত নামক সময়কে তোমরা মূল্যায়ন করো মৃত্যু আসার আগে আগে। কারণ হলো মৃত্যু চলে আসলে আপনি আর আল্লাহ তাআলার গোলামি করতে পারবেন না। মৃত্যু চলে আসলে, আজরাইল আপনার কাছে চলে আসলে আপনি একেবারে মরা হয়ে যাবেন, আপনি একটা কাজ করতে পারবেন না। সেই জন্য আপনার হায়াত নামক সময়টাকে মূল্যায়ন করো হায়াত থাকতে থাকতে।